Morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো মঙ্গলবার, ঘড়ির কাঁটাতে এখন 8:30 প্রায় বাজে। মোটামুটি সব কাজই আমাদের হয়ে গেছে, রান্না বান্না সান্না সারা। তোমাদের দাদা কাজে যাবে, তোমাদের দাদা আজকে একটু লেট করে যাবে। জিমিকে ওষুধ খাইয়ে দিয়েছি, জিমিকে খেতে দেবো, তোজোকে তুলে দিয়েছি, তোজো পড়তে বসছে যাচ্ছে। তোজোর স্যার বলেছিল পড়াতে আসবে, কিন্তু আজকে তো ক্যারাটের পড়া আছে, ক্যারাটে আছে, এর জন্য ক্যারাটে আছে বলে স্যারকে বললাম যে 4টে থেকে কী করে আসবে, ও তো ক্যারাটে ক্লাস আছে। হ্যাঁ, তা তবুও বললো যে আমি বলে দেবো। তা এই যে পড়তে বসে গেছে জিমি, তোজো। জিমির খাবারটা এবার আমি রেডি করে নেবো। প্রেশার কুকারে মা কেটে টেটে দিয়েছে। আর এই যে আমাদের গতকালকের মাছের কাটা, চা হয়ে গেছে। আর হলো এই যে এইসব রান্না আমাদের আজকে হচ্ছে, বেশি কিছু হয়নি। খাবারটা রেডি করে দিয়েছি, এবার জিমিকে খেতে টেতে দেবো। 8:30 প্রায় বাজে, তোমাদের দাদাও উঠবে ঘুমের থেকে, যে লেট করে কাজে যাবে। আর মা বিছনাপত্র তুলবে এবার, ঠিক আছে। আর জিমিকে খেতে দেবো। তো বন্ধুরা, খাবার টাবার বেড়ে তোমাদের দাদা আর আমি চা খেতে বসে গেলাম। আর এই যে তোমাদের দাদার আজকে শরীরটা খুব একটা ভালো নেই। তোমাদের দাদা 9টার সময় বেরিয়ে গেল, আর আমি কি করলাম, চা ঘরটা মুছে নিচ্ছি। আর মাকে বললাম তুমি পুজোটা দিয়ে দাও চান করে, কারণ একটাই, কালকে ঝড় বৃষ্টি হয়েছিল গতকাল রাত্রিরে, ঘর বাড়ি পুরো ধুলোয় ধুলো ছিল। আর মা না সেরকম খাটের তলা টলা ভালো করে ঢুকে মুছতে পারে না বলে আমিই মুছছি। মাকে বললাম তুমি চানটা করে পুজোটা দিয়ে দাও, আমি ঘরটা মুছে দিচ্ছি পয় পরিষ্কার করে। তাই এই দেখো ঘরটা মুছে নিচ্ছি, চলো দেখতে থাকো।
ঘর বাড়ি পরিষ্কার করে মুছে টুছে ফেলেছি। এত ধুলো ছিল, কালকে ঝড় হয়েছিল তো তার জন্য। আর মা পুজো করতে বসে গেছে, তোজো এখনও পড়ছে। এই যে মা পুজো করছে, হ্যাঁ এই যে মা পুজো করতে বসে গেছে। আর এই যে তোজো এখনও পড়ছে। আর জিমিকে একটু আপেল দিয়ে দিলাম কেটে, ও আপেল খাচ্ছে, ঠিক আছে, জিমি আপেল খাচ্ছে। এই তারপরে আমরা টিফিন খাবো, খিদে লেগে গেছে, মা আসুক, ঠিক আছে। 10টা বেজে গেছে। তারপরে বন্ধুরা মা পুজো টুজো দিয়ে চলে এসেছে, আর আমি আর মা টিফিন খেতে বসে গেছি। দেখো গতকালকের মাছের কাঁটা দিয়ে রুটি, আর আমার তো খুব ভালো লাগে এইভাবে খেতে। আর তোজো মা খাচ্ছে ডাঁটার তরকারি দিয়ে রুটি, আর আমার মাছের কাঁটা, ভেটকি মাছের কাঁটা খেতে খুব ভালো লাগে। তা চলো বন্ধুরা দেখতে থাকো, আমি ভেটকি মাছের কাঁটা দিয়ে রুটি খেয়ে নিচ্ছি। জিমিকে আজকে স্নান করিয়েছি বন্ধুরা, এবার তারপরে পাগলামি শুরু করেছে, এই যে খেতে দিয়ে দিলাম, খাইয়ে দাইয়ে, হ্যাঁ। তারপরে কি করব, ওকে একটু ছাদে নিয়ে যাবো। গাটা এখনও ভিজা আছে, হেয়ার ড্রায়ার দিয়ে শুকাচ্ছি না বন্ধুরা, সবসময় হেয়ার ড্রায়ার গায়ে লাগানো ভালো না, লোমের ক্ষতি হতে পারে, পশমের। খাওয়া হয়ে গেল ওর, এবার ওষুধ খাবে, মাল্টিভিটামিন খেয়ে তারপর ছাদে যাবে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার জিমিকে ওষুধপত্র সব, এই যে ওষুধপত্র সব খাইয়ে দিলাম, যা যা খাওয়ানোর ছিল ওষুধপত্র। হ্যাঁ, ওইখানে ওই শোকেসের মধ্যে ওষুধ ছিল অনেকগুলো, ওগুলোও খাইয়েছি ওর যেগুলো যেগুলো দরকার। আর এখন একটুখানি এই যে গাটা হালকা হালকা ভিজে আছে, হেয়ার ড্রায়ার দিয়ে শুকায়নি, এই পুরো চিরুনি দিয়ে ওর ব্রাশ দিয়ে আঁচড়ে দিয়েছি। তো এবার আমি ওকে ঢুকিয়ে দেবো, ঠিক আছে, ও ঘুমাবে, খাঁচাতে ভরে দেবো। তারপর তোজো খেতে গেছে বন্ধুরা, এরপরে আমি আর মা খাবো। আর তোজোর আজকে ক্যারাটে ক্লাস আছে, হ্যাঁ তোজোর ক্যারাটে ক্লাস আছে আজকে 4টে থেকে, দেখা যাক। তোজো বলছে ঘুমাবো না, ঘুমালে আর উঠতে পারে না। এবার বন্ধুরা আমি ওকে ঢুকিয়ে দিই খাঁচাতে, ঘুমাক ও, মানে ঘুমেরও প্রয়োজন। সকাল থেকে একটুও জিমি ঘুমায়নি, ও খালি হুড়াহুড়ি দাপড়া দাপড়ি করেছে বন্ধুরা, পাগল করে দিচ্ছে জিমি আমাকে, পুরো পাগল। এত বদমাশি করে, এত সমস্ত জিনিস ও কেটে কুটে একাকার করে দিচ্ছে। ওই দেখো এখন খাটের তলার থেকে ওই যে সব জিনিসপত্র ওর দরকার, ওর একটু অল্প কিছুতে হয় না, সমস্ত জিনিস লাগে। এদিকে দেখো এ দেখো বারান্দাটা কি করে রেখে দেয়, ওই যে জুতো পুতো যা লাগে সব ওর দরকার। এই যে এখন বলটাকে বার করেছে, আমাকে পাগল করে দিচ্ছে জানো না, সারাক্ষণ হুই হুল্লা করতে থাকে। জানি না ও কতদিন করবে, এই তো 5 মাস বয়স হয়ে গেল, আর কতদিন করবে এইরকম দুষ্টুমি জানি না। একটু শান্ত হচ্ছে না জিমি, কবে যে শান্ত হবে। উঠেছে ওর বাবার গাড়ির উপর। জিমি। ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাঁটাতে 4:10 বাজে। তোজো ক্যারাটেতে চলে গেছে, আর আমার মোটামুটি সব কাজ হয়ে গেছে। তোজোর খাবার করেছি, জিমির খাবার করেছি, ছাদের থেকে জামা কাপড় টামা কাপড় এনে ভাঁজ ভুজ করেছি। সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, ভিডিওটা অনেকটা বড় হয়ে যায় বন্ধুরা, এই কারণেই। মানে এডিট করতে খুব সমস্যা হয়, মাঝে মাঝে নেট থাকে না, ওয়াইফাই কারেন্ট চলে, এখন আমাদের এখানে খুব কারেন্ট চলে যাচ্ছে, ওয়াইফাই কারেন্ট চলে গেলে ওয়াইফাই বন্ধ থাকে, আর মোবাইলে অত নেট থাকে না, এডিট করতে খুব অসুবিধা হয়। তা বন্ধুরা এই এখন একটুখানি চা খেয়ে বাইরে বারান্দায় বসলাম, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড। আর জিমি বসে আছে, জিমিকে বার করিনি, জিমি আমাকে পুরো পাগল করে দিচ্ছে, এইসব জায়গায় কামড়ে কুমড়ে কি করেছে চান করানোর সময়। হ্যাঁ, চান করানোর সময় ওকে মুখে মাস্ক পরিনি, কারণ হচ্ছে নালে তো আরও কামড়াতো। কিন্তু ওর যেহেতু এখন ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে কোনো সমস্যা নেই, কিন্তু তবু কেটে টেটে গেলে তো খুব সমস্যা হয়, তাই না? এই কারণে ওকে আটকে রেখেছি। ও যে কবে ঠান্ডা হবে কি জানি। এই যে বারান্দায় বসে আছি, তোজোর আস্তে আস্তে সেই 6টা বেজে যাবে। ক্যারাটে স্যার ছুটি দেয়নি একটা কারণেই, কারণ ওর শনিবারে ক্যারাটে এক্সাম আছে, তোজোর ক্যারাটে এক্সাম আছে, আর শুক্রবারেও ক্লাস করাবে বলেছে। শনিবার দিন ক্যারাটে এক্সাম আছে। এবারে ওর গ্রিন বেল্ট হবে, ওর ইয়েলো বেল্ট আছে এখন, গ্রিন বেল্ট হবে ওর। স্যার ওকে সিনিয়র করে দিয়েছে। তা চলো বন্ধুরা, এখন বসে রয়েছি, এরপরে সন্ধ্যা হয়ে যাবে। আর সন্ধ্যাবেলা আমার একটু বাজারে যেতে হবে, কারণ হচ্ছে জিমির জন্য কিমি ওষুধটা আনতে যাবো। আজকে জিমিকে কিমি ওষুধটা খাওয়ানোর ডেট, ঠিক আছে? 1 মাস বাদে বাদে, যেহেতু 20 কেজি ওর ওয়েট হয়ে গেছে, কালকে মেপেছি ওয়েট, ওর 20 কেজি ওয়েট, দুটো করে ট্যাবলেট দিতে হবে। তা এই যে আজকে একটু পরেই বেরাবো সন্ধ্যাবেলা, কিন্তু আকাশটা পুরো মেঘ করেছে, বৃষ্টি আসলেও আসতে পারে, ছাতা পাতা নিয়ে যেতে হবে। চলো বন্ধুরা।
এটা নিয়ে চলে এসেছি। ঘড়ি কাটাতে এখন 7টা বেজে গেছে। আর মা জিমির খাবারটা রেডি করে ফেলেছে, জিমি খাবার বসিয়ে দিয়েছে। রাত্রিরে কালকে আগামীকালের জন্য হবে, তাই কেটে নিচ্ছে লাউ। আর আমি বোঁদে কিনে নিয়ে এসেছি বাজার দোকান থেকে, মিষ্টির দোকান থেকে। বোঁদে দিয়ে রুটি হবে খাওয়া। রাত্রিরে রান্না বান্না মোটামুটি আমাদের আর সেরকম চাপ নেই, ঠিক আছে। আগামীকাল আবার তোজোর স্কুল আছে, তোজো এখন পড়ছে, ওই যে আগামীকাল তোজোর স্কুল আছে, ওর এই যে পড়ছে। আর জিমি এখন ওই যে জিমি এখন ঘুমোচ্ছে। আজকে জিমি ঘুমোচ্ছে, দুপুরবেলা সেরকম ঘুমায়নি, এখন ঘুমোচ্ছে। দেখতে পাচ্ছ জিমিকে ঘুমোচ্ছে। আর ঘড়ির কাঁটাতে এখন 7টা 20 বাজে বন্ধুরা। তা আমি গিয়েছিলাম, আমি এবার এই মোটামুটি তো আমাদের সব কাজই রেডি আছে, এখন তো সেরকম কোনো কাজ নেই। পড়ে যাবে, তোজোকে নিয়ে স্কুলে যেতে টেতে হবে বন্ধুরা। হ্যাঁ, এইটা একটু চাপ পড়ে। আর পায়ে কি জানি হঠাৎ করে টান খেয়েছে, কিসের টান খেয়েছে বুঝতে পারছি না। তা চলো বন্ধুরা, আমি আর ভিডিওটা বাড়াতে চাই না। আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে খেলে যাবে। হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।